বিয়ের প্রথম রাতে কি আমল করলে সারা জীবন সুখী হতে পারবো, শায়েখ যদি বলতেন। মাশাআল্লাহ, এটা কি অবিবাহিত ছেলে করলো নাকি বিবাহিত ছেলে প্রশ্ন করছে? আচ্ছা, যেই প্রশ্ন করুক, অবিবাহিতদেরকে বলবো আগে, যিনি বিয়ে করে ফেলেছেন তার তো প্রথম রাত শেষ। অবিবাহিত যারা আছে তাদেরকে আমি কিছু টিপস দিব, জীবনের জন্য অনেক বড় কল্যাণ হবে। স্বামী স্ত্রী এটা আল্লাহর বড় নিয়ামত। রব্বুল আলামিন তিনি বলেন, হুমা জান্নাতুকা হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। হুন্না লিবাসুন লাকুম, ও স্বামীরা শোনো, হুন্না ওই মহিলারা, ওই নারীরা তোমার স্ত্রী তোমার জন্য পোশাক স্বরূপ। ওয়া আনতুম লিবাসুন লাহুন্না, ও স্বামীরা শোনো, তোমরা তোমাদের স্ত্রীর জন্য পোশাক স্বরূপ। পৃথিবীতে স্বামী স্ত্রী তো এমন একটা সম্পর্ক, গায়ের সাথে জামার যেমন একটা সম্পর্ক। সুবহানাল্লাহ, গায়ের সাথে জামার যেমন সম্পর্ক, গায়ের সাথে জামাটা আষ্টে পৃষ্ঠে থাকে, জড়িয়ে রাখি আমরা, গায়ের সাথে লেপ্টে থাকে। জামার কোথাও যদি ময়লা লেগে যায়, ওটা কেচি দিয়ে যেমন কেটে ফেলে দেই না, এটা ধুয়ে আবার গায়ে জড়িয়ে ধরি। তেমন ওই স্ত্রী স্বামী দুজন দুজনের ওই জামার মতো, গায়ের মতো একজন আরেকজনের সাথে লেপ্টে থাকবে। তো এই স্বামী স্ত্রী হওয়ার আগে কিছু দায়িত্ব আছে। প্রথম রাত্রিতে আমরা কি করব? খুব মনোযোগ, যারা বিয়ে করোনি তাদের জন্য আলোচনা। প্রথম রাত্রিতে বিয়ের পরে রাত্রিকালীন সময় বাসর ঘরে যখন যাব, বাসর ঘরে যখন তোমরা যাবে, যাওয়ার পরে প্রথমে সুন্দর করে উজু করবে। উজু করে তারপর জায়নামাজটা বিছিয়ে দিয়ে দুজন নামাজের জায়নামাজে বসে যাবে। দুই রাকাত শুক্রতার নামাজ পড়বে। দুই রাকাত শুক্রতার নামাজ পড়ার পরে আল্লাহর কাছে হাত উঁচু করে দুজনের সুখের জন্য আল্লাহর কাছে সুখ চাইবে, আল্লাহ সুখময় করে দাও। আর কি করবে? আর কিছু টিপস দিচ্ছি, সেটা একটা মেয়ে দীর্ঘ 18 বছর পরে, 20 বছর পরে তোমার বাড়িতে আসছে, ওই মেয়েটা নতুন পরিবেশে আসবে। দেখা যাবে ওই বাড়িতে কোনোদিন শুটকি রান্না হয় নাই, মানে শুটকি খায় নাই, শুটকির গন্ধ সহ্য করতে পারে না। এই বাড়িতে আসছে, তোমার ঘরে সপ্তাহে 3 দিন শুটকি খায়। ওই মেয়েটার অবস্থা কি হবে? এজন্য এই মেয়েটা এই ঘরের মানুষ কি খেতে পছন্দ করে, কি করে, মা কেমন স্বভাবের, বাবা কেমন, বাবা কোনটা পছন্দ করে, দেবর কোনটা পছন্দ করে, বোন ছোট বোনটা কেমন পছন্দ করে, সমস্ত কিছুর একটা সম্যক ধারণা দিয়ে দিতে হবে। এক। নাম্বার 2, স্বামী কি পছন্দ করে, স্বামী কি কিতে মানে কোন কোন কাজে খুশি হবে, মানে তুমি কোনটায় খুশি হবে, কোনটাতে তুমি কি রাগ হয়ে যাবে, এই সমস্ত কিছু একটা সুন্দর ধারণা দিবা। নাম্বার 3, ওই মেয়েটা কি কি পছন্দ করে, কেমন থাকতে পছন্দ করে, ওই বাড়িতে কেমন ছিল, তার জীবনের কি প্রত্যাশা, সব কিছু শুনতে হবে। শুনে দুজন মিলে সুন্দর আলোচনা, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে তারপর তোমাদের সুখময় টাইম। কিন্তু তার আগ পর্যন্ত মিনিমাম ফ্যামিলি সম্পর্কে একটা সুন্দর ধারণা দেওয়া, দুজন মিলে দুজনের মানে পরিবার সম্পর্কে ধারণা দেওয়া, খাবার, চিন্তা, চেতনা, চাহিদা কেমন, স্বভাব, চরিত্র সব। তবে এটা কিন্তু কি করা যাবে না, তুমি বিয়ের আগে কয়টা প্রেম করছো, নাউজুবিল্লাহ, এটা করবেন না। এই যে সন্দেহ যদি বিয়ের প্রথম রাতেই শুরু হয়, ওই ঘরটা সুখী হয় না, তালাক পর্যন্ত গড়িয়ে যায়। অতএব আমরা স্বামী স্ত্রী যারা, তোমরা নতুন যারা বিয়ে করার প্ল্যান করেছো, ইনশাআল্লাহ আল্লাহ নেককার স্ত্রী দেখ দোয়া করি, আর এই কাজগুলো করো, আল্লাহ তোমাদের তৌফিক দান করুক। আমিন।